মুক্তি।
এক দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড।
আমি কে আমি কে?
টেকনোলজি ফার্মাসিস্ট।
দফা এক দাবি এক।
দশম গ্রেড।
দাবি মোদের একটাই।
দশম গ্রেড, দশম গ্রেড।
বৈষম্য নিপাত যাক।
স্বাস্থ্যখাত মুক্তি পাক।
দশম গ্রেড দাবি নয়, নয় কালক্ষেপণ।
অধিকার। দশম গ্রেড বাস্তবায়ন।
দাবি নয় তালবাহানা।
চলে।
আর নয় যুক্তি।
দশম গ্রেডে মুক্তি।
এক দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড।
তুমি কে আমি কে?
Pharmacist technologist.
দাবি এক দাবি এক।
দশম গ্রেড, দশম গ্রেড।
দাবি মোদের একটাই।
দশম গ্রেড, দশম গ্রেড।
বৈষম্য নিপাত যাক।
স্বাস্থ্যখাত মুক্তি পাক।
দশম গ্রেড দাবি নয়, আর নয় কালক্ষেপণ।
অধিকার, অধিকার। দশম গ্রেড
দাবি নেই, দাবি নিয়ে তালবাহানা।
চলবে না, চলবে না। ধন্যবাদ মোহাম্মদ লাইসুল আলম আশিককে। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, ফার্মাসিস্ট, সভাপতি বিডিপিএ নীলফামারী জেলা শাখা। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশিত দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা দীর্ঘদিন ধরে আলোচনা আন্দোলন করে আসছি। আমাদের দশম গ্রেড বাস্তবায়নের আজকের এই সারা দেশে চলমান আন্দোলনের অংশ হিসাবে আজ সৈয়দপুর একশো শয্যা হাসপাতাল সৈয়দপুর নীলফামারীতে আমরা অর্ধ দিবস কর্মসূচি পালন করে আসছি। আমরা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট দীর্ঘদিন যাবৎ আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য চেষ্টা করছি, কিন্তু সরকার বিভিন্নভাবে আমাদেরকে আমাদের আন্দোলনকে দাবিয়ে রাখার জন্য তালবাহানা করছে। আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য আজ রাজপথে নেমেছি এবং দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা একটার পর একটা কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা আমরা সমযোগ্যতা সম্পন্ন এবং সম কর্মক্ষম সম্পন্ন জাতি হিসাবে স্বাস্থ্য সেক্টরে নিয়োজিত আছি। অন্যান্য ডিপ্লোমা ফার্মাসিস্টদের মতো আমরাও আমরাও বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ থেকে কোর্স সম্পন্ন করে ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্টে সার্ভিসরত অবস্থায় আছি। কিন্তু অন্যান্য টেকনোলজি ডিপ্লোমাদের দশম গ্রেড প্রদান করা হলেও দীর্ঘদিন যাবৎ আমাদেরকে এই দশম গ্রেড প্রদান করা হয় নাই। আমরা অন্যান্য ডিপ্লোমাধারীদের মতো দশম গ্রেড বাস্তবায়নের জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা আজ রাজপথে নেমেছি। আমরা আজ অর্ধ দিবস কর্মসূচি পালন করছি এবং এটা বাস্তবায়িত না হলে আগামীকাল পূর্ণ শাটডাউন পালন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।